মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, 1 জানুয়ারি আপনাদের জন্য এমন একটি সুবর্ণ সুযোগ নিয়ে আসছে, যা জানার পর আপনারা আপনাদের ঘর ধন সম্পদে পরিপূর্ণ করে নিতে পারবেন। ঝাড়ুর নিচে এই চমৎকারী জিনিসটি লুকিয়ে রেখে আপনি সারা বছর মাতা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই স্বাগতম আমাদের এই POURANIK ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি গুপ্ত উপায়ের কথা জানাতে চলেছি, যা আপনাদের জীবনে চমৎকারী বদল আসতে পারে। এই উপায়টি 2025 নতুন বছরের প্রথম দিন রাতের বেলায় করবেন, আর দেখবেন এই উপায়টি করবার সাথে সাথে আপনাদের ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, 1 জানুয়ারি রাতের বেলায় শুতে যাওয়ার আগে এই ছোট্ট জিনিসটি ঝাড়ুর নিচে লুকিয়ে রাখতে হবে। বন্ধুরা, এই জিনিসটি মাতা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করবার জন্য ঝাড়ুতে রাখা হয়। এই উপায়টি শুধুমাত্র আপনাকে যে আর্থিক উন্নতি দেবে তা কিন্তু নয়, বরং আপনাদের জীবনে সমস্ত বাধা বিঘ্ন দূর করবে। বন্ধুরা, 1 জানুয়ারি পড়েছে বুধবার। এই বুধবার দিনটি ভীষণই শুভ। এই দিন করা উপায় আপনার জীবনে চমৎকারী বদল আনতে পারে। এই দিন এই চমৎকারী উপায়টি করলে আপনাদের জীবনে ধন প্রাপ্তি করবার নতুন নতুন মার্গ খুলে যাবে আর আপনার জীবনে খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, মনে রাখবেন, এই সুযোগ বারবার আসে না। ঠিক এই কারণে 1 জানুয়ারির দিন এই উপায়টি করবেন, আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলবেন। বন্ধুরা, যখন আপনাদের হাতে টাকা পয়সা একদম থাকবে না, টাকা পয়সা হাতে আসার পথ চারিদিক থেকে যদি বন্ধ হয়ে যায় আর জীবনের চারিদিক থেকে যদি সমস্যায় ঘিরে ধরে, তাহলে ঝাড়ুর নিচে এই গুপ্ত জিনিসটি লুকিয়ে রাখবেন, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এই উপায় শুধু বাস্তুদোষ দূর করবে তা কিন্তু নয়, পিতৃদোষ, অশুভ শক্তির দোষ থেকেও মুক্তি দেবে। মা লক্ষ্মীর এমন আশীর্বাদ পেয়ে যাবেন, আপনার জীবনে ধনের বর্ষা হতে শুরু করবে আর আপনি ধনবান হয়ে যাবেন। বন্ধুরা, ঝাড়ুকে মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ মানা হয়।
প্রত্যেক বাড়িতেই ঝাড়ু থাকে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বাড়িতে ঝাড়ু থাকে। আর এই ঝাড়ুর সম্বন্ধ সোজা মাতা লক্ষ্মী দেবীর সঙ্গে। ঝাড়ু শুধু ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তা কিন্তু নয়, নির্ধনতা আর সমস্যা ঘর থেকে বাইরে বার করে দেয়। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন রাতে শুতে যাওয়ার আগে ঝাড়ুর নিচে এই জিনিসটি রাখতে পারলে জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। ঝাড়ুতে মাতা লক্ষ্মী দেবী বাস করেন, আর এই ঝাড়ু ধন সম্পদকে আপনাদের দিকে আকর্ষিত করবে। এই দিন ঝাড়ুর এই চমৎকারী উপায় যদি সঠিকভাবে আপনি করতে পারেন তো আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার পর কখনোই ভুল করে ঝাড়ু দেবেন না, অত্যন্ত অশুভ মানা হয়। যদি আপনি এমনটা করেন তো এতে মাতা লক্ষ্মী দেবী আপনার ওপর রুষ্ট হবেন আর আপনার গৃহে নেমে আসবে চরম দারিদ্রতা। 1 জানুয়ারি নতুন বছরের প্রথম দিন ঝাড়ুর নিচে এই গুপ্ত জিনিসটি রাখলে শুধু আপনার জীবন খুশিতে ভরে উঠবে তা নয়, বরং ধন প্রাপ্তির নতুন নতুন রাস্তা খুলে যাবে। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় এই উপায় করলে নির্ধনতা জীবন থেকে দূরে সরে যায়। বন্ধুরা, ঝাড়ু দিয়ে শুধু ঘর বাড়ি পরিষ্কার করা হয় তা নয়, স্বয়ং মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ এই ঝাড়ু। তাই এই উপায় সঠিক নিয়মবিধি মেনে করতে পারলে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার ঘর সুখ শান্তি ধন সম্পদে ভরে উঠবেই। কারোর জীবন থেকে অশুভ শক্তি আর সমস্যা এই ঝাড়ুর সঙ্গে কিন্তু জড়িয়ে থাকে। এই ঝাড়ু পারে একজন মানুষের জীবন থেকে অশুভ শক্তি আর সমস্যাকে দূর করতে আর জীবন সুখ শান্তিতে ভরিয়ে তুলতে। বন্ধুরা, আজ আপনাদের ভীষণই গুরুত্বপূর্ণ একটি কথা জানাবো, যা আপনাদের অনেক রকম সমস্যার সমাধান করে দিতে পারে। বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলা হয়েছে এই ঝাড়ু। আর্থিক বৃদ্ধি বাড়িয়ে তুলতে পারে এই ঝাড়ু। ঝাড়ুর অনেক উপায় রয়েছেন আর অনেক মানুষ এই চমৎকারী উপায় করেন আর জীবনে উপকারও পান। বন্ধুরা, কখনো কখনো ছোট ছোট এই জিনিস বড় বড় সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তাই ঝাড়ু যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তো আপনাদের ঘর থেকে ঝগড়া, অশান্তি, কলহ এগুলোকে দূর করতে পারবেন আর সুনিশ্চিতভাবে মাতা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে বাস করবেন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে ঝাড়ু সবচেয়ে বড় মাহাত্ম্য হলো রোগ ব্যাধি আর নেগেটিভ ঊর্জাকে দূর করতে পারে। বন্ধুরা, মনে রাখবেন, মা শীতলা স্বয়ং তার হাতে সর্বদাই ঝাড়ু রাখেন। ঠিক এই জন্যই ঝাড়ুর উপায় করবার সময় এমন কিছু নিয়মবিধি আপনাদের মেনে চলতে হবে, তবেই আপনারা এই উপায়ের সঠিক ফল পাবেন। বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার পর কখনোই ঝাড়ু দেবেন না, অত্যন্ত অশুভ মানা হয়। এই কাজ করলে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান। বিশেষ করে ১লা জানুয়ারির মতো পবিত্র দিনে ঝাড়ুর এই বিষয়ের নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। বন্ধুরা, ঝাড়ু নোংরা আবর্জনা, হ্যাঁ বন্ধুরা, ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়ার সময় নোংরা আবর্জনা এদিক সেদিক ফেলে দেবেন না, এক জায়গায় রেখে দেবেন বা ডাস্টবিনে ফেলে দেবেন। বন্ধুরা, রাতে যদি একান্তই আপনারা ঝাড়ু দেন, সেই নোংরা আবর্জনা বাড়ির বাইরে ফেলবেন না, ঘরের এক কোণে রেখে দেবেন। সকালবেলায় উঠে আপনারা সেই নোংরা আবর্জনা বাইরে বা ডাস্টবিনে ফেলে দেবেন। বন্ধুরা, ঝাড়ুর সঠিক উপায় করলে শুধু যে আর্থিক উন্নতি হবে তা কিন্তু নয়, সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, ১লা জানুয়ারি নতুন বছরের প্রথম দিন এই উপায় করুন। এই উপায়টি করলে আপনাদের আর্থিক উন্নতি মজবুত হবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। এই ছোট ছোট উপায় করলে আপনারা মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন। মহিলারা অবশ্যই কিন্তু এই নিয়মগুলি মেনে চলবেন। জীবনে সুখ সমৃদ্ধি করে তোলবার জন্য এই নিয়মগুলি অবশ্যই মেনে রাখা উচিত। বন্ধুরা, ঘরের ঝাড়ু এখানে সেখানে কিন্তু রেখে দেবেন না। আপনারা যে ঝাড়ু ঘরে ব্যবহার করেন এখানে সেখানে কখনোই ভুল করে ফেলে রাখবেন না। ঝাড়ু আপনার বাড়িতে একটি নির্দিষ্ট জায়গায় রেখে দেবেন। যেখানে ঝাড়ু রাখবেন আপনার বাড়িতে আসা বাইরের কোনো মানুষের নজর যেন ঝাড়ুর ওপর না পড়ে।
বন্ধুরা, ঝাড়ুর স্বপ্ন দেখা একেবারেই শুভ নয়। যদি আপনি রাতের বেলায় ঘুমিয়ে ঝাড়ুর স্বপ্ন দেখেন তো সেই স্বপ্নের কথা আপনারা তুলসী মাতাকে আর গোমাতাকে চুপি চুপি শুনিয়ে দেবেন। এতে স্বপ্নের যে অশুভ প্রভাব তা সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে পুরনো ঝাড়ু থাকে তাহলে নতুন বছরের প্রথম দিন সেই পুরনো ঝাড়ু ফেলে দিন। নতুন বছরে একটি নতুন ঝাড়ু বাড়িতে কিনে আনুন। ঝাড়ু কখনো খোলা আকাশের নিচে রাখবেন না, অত্যন্ত অশুভ। ফাঁকা ছাদে ঝাড়ু রাখবেন না, এতে জীবনে নানান রকম সমস্যা বাড়ে। ঝাড়ু সর্বদাই ঘরের ভেতরে উত্তর পশ্চিম কোণে রেখে দেবেন। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন ঝাড়ুর এই চমৎকারী উপায় করতে পারলে তাহলে যে কোনো, যদি নতুন বছরের প্রথম দিন ঝাড়ুর এই উপায় করতে না পারেন তাহলে যে কোনো একাদশীর দিন রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার আগে ঝাড়ুর মধ্যে এই গুপ্ত জিনিসটি রেখে দিতে পারেন। বন্ধুরা, ঝাড়ুর মধ্যে আপনাদের রাখতে হবে একটি কয়েন। সেটি আপনারা রূপোর কয়েনও নিতে পারেন, আর যদি রূপোর কয়েন নিতে না পারেন তাহলে 1 টাকার কয়েন অবশ্যই নিতে পারেন। নতুন বছর অর্থাৎ 1 জানুয়ারির দিন রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে আপনারা ঝাড়ুর মধ্যে এই রূপোর কয়েন বা 1 টাকার কয়েনটি রেখে দেবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর ঝাড়ুর মধ্যে থেকে ওই কয়েনটি আপনারা নিয়ে নেবেন। তারপর ওই কয়েনটি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর ওই কয়েনটি মাতা লক্ষ্মী দেবীর চরণে রেখে নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন। বন্ধুরা, এমনটা করলে সমস্ত অশুভ শক্তি ধ্বংস হয়ে যাবে আপনার ঘর থেকে। এরপর ওই কয়েনটি আপনার বাড়িতে আপনারা যেখানে টাকা পয়সা ধন সম্পদ রাখেন সেখানে যত্ন সহকারে রেখে দিন। বন্ধুরা, 1 জানুয়ারি নতুন বছরে আপনারা পবিত্র দিনে, এই পবিত্র দিনে 1 জানুয়ারি নতুন বছরে পবিত্র দিনে মানুষকে বস্ত্র, মিষ্টি অথবা ধন সম্পদ দান করবেন। এই কার্যটি করলে আপনাদের গ্রহদোষ শান্ত হয়ে যাবে, জীবনে আসা সমস্ত সমস্যা বাধা দূর হবে। এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পূজা করবেন। ভগবান শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মী দেবীর সহস্র নাম জপ করবেন। বছরের প্রথম দিন মাতা লক্ষ্মী দেবীর পূজা করবেন আর মাকে একটি পদ্মফুল অর্পণ করবেন। আর অবশ্যই মায়ের পূজায় কমল গাঠা অর্থাৎ পদ্ম ফুলের বীজ মাকে অর্পণ করবেন।
অত্যন্ত শুভ। এছাড়াও দক্ষিণাবর্তী শঙ্খ, গোমতী চক্র, সাদা কড়ি, হলুদের গাঁট, এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিস মা লক্ষ্মী দেবীকে অর্পণ করতে পারেন। এতে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন রাতের বেলায় 4টি কালো গোলমরিচ নেবেন। হ্যাঁ বন্ধুরা, 4টি কালো গোলমরিচ নেবেন। তারপর এই 4টি কালো গোলমরিচ মা লক্ষ্মীর চরণে রেখে পূজা পাঠ করবেন। পূজা শেষ হওয়ার পর এই 4টি গোলমরিচ নিয়ে আপনারা 4 রাস্তার মোড়ে চলে যাবেন। 4 রাস্তার মোড়ে গিয়ে মাঝখানে দাঁড়িয়ে চারদিকে এই 4টে গোলমরিচ আকাশের দিকে উঁচু করে ছুঁড়ে দেবেন। আর এই গোলমরিচ আকাশের দিকে ছুঁড়ে দেওয়ার সময় আপনারা মনে মনে বলবেন, দারিদ্রতা ঘর থেকে বেরিয়ে চলে যাও, আর মাতা লক্ষ্মী দেবী আমাদের ঘরে এসো। 5 থেকে 7 বার এই কথা আপনারা বলবেন। আর এই উপায়টি করবার পর আপনারা আর পিছনে ফিরে তাকাবেন না, সোজা সামনের দিকে তাকিয়ে বাড়ি চলে আসবেন। বন্ধুরা, মনে রাখবেন, আপনাদের সদর দরজা বা আমাদের সদর দরজা, এই সদর দরজা দিয়েই মা লক্ষ্মী দেবী আমাদের আপনাদের ঘরের ভেতর প্রবেশ করে। তাই 1 জানুয়ারি নতুন বছরের প্রথম দিন ঘর দুয়ার খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সদর দরজার আশেপাশে কোনো ছেঁড়া জুতো চপ্পল জামা কাপড় রাখবেন না। সদর দরজায় ভালো করে জল ঢেলে পরিষ্কার করে দেবেন, কারণ এই সদর দরজা দিয়েই মাতা লক্ষ্মী দেবী ঘরের ভেতর প্রবেশ করবে। তাই অবশ্যই নতুন বছরের প্রথম দিন আপনারা সদর দরজা পরিষ্কার করে রাখবেন। নতুন বছরের প্রথম দিন ভগবান শ্রী বিষ্ণুদেবকে কেশর মিশ্রিত দুধ দিয়ে অভিষেক করবেন। এতে মাতা লক্ষ্মী দেবী ও ভগবান বিষ্ণু দুইজনাই প্রসন্ন হন আর আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীর সম্পূর্ণ আশীর্বাদ পাওয়ার জন্য 1 জানুয়ারির দিন সন্ধ্যাবেলায় আপনার বাড়ির সদর দরজায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন আর আম পাতা দিয়ে সদর দরজার ওপরে ভালো করে ঝুলিয়ে দেবেন। বন্ধুরা, মনে করা হয় আম পাতার সুগন্ধ ঘরের সমৃদ্ধি আর খুশি নিয়ে আসে।
এই প্রদীপ সদর দরজায় জ্বাললে আপনার বাড়িতে পজিটিভ ঊর্জার সঞ্চার ঘটবে এবং এই উপায়টি করলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। এই উপায়টি মাতা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করবার সবচেয়ে শক্তিশালী উপায়। তারপর এই প্রদীপের পাশে আপনারা বসবেন, মাতা লক্ষ্মী দেবীর এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো ওং শ্রী মহালক্ষ্মী নমঃ, ওং শ্রী মহালক্ষ্মী নমঃ। এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে করতে পারলে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করবেন আর আপনাদের জীবন ধন, সুখ, শান্তি ও বৈভবে ভরে উঠবে। বন্ধুরা, এই উপায়টি ভীষণই সরল কিন্তু ভীষণই শক্তিশালী। বন্ধুরা, এই উপায়টি নতুন বছরের প্রথম দিন করতে পারলে সারা বছর আপনাদের ঘরের ওপর থাকবে মাতা লক্ষ্মী দেবীর অসীম কৃপা ও আশীর্বাদ।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।